প্রতিদিন একরকম পালং শাক খেতে যদি তোমাদের ইচ্ছা না করে তাহলে তোমরা পালং শাকের কোপ্তাটা একবার ট্রাই করে দেখতে পারো। একদম নতুন ধরনের, নতুন স্বাদের, খুব ভালো খেতে হয়। আমি লগ্নজিতা, তোমরা দেখছো Lagna's kitchen. এই পালং শাকের কোপ্তার জন্য আমি এখানে আড়াইশো গ্রাম পালং শাক নিয়েছি। খুব ভালো করে বেছে ধুয়ে বোটাগুলোকে যতটা সম্ভব বাদ দিয়ে দিয়েছি। তারপর মিহি করে কেটে নিয়ে অল্প করে লবণ মাখিয়ে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। পনেরো মিনিট বাদে দেখবে পালং শাকের থেকে অনেকটা জল বেরিয়ে এসেছে। kofta বানানোর জন্য এই জলটা কিন্তু খুবই ক্ষতিকারক। পালং শাকের ভেতর একটু জল থাকলে কিন্তু kofta ভালো হবে না। সেই জন্য যতটা সম্ভব চাপ দিয়ে পালং শাকের ভেতরে যতটা জল আছে বের করে দিতে হবে। দেখছো কতটা জল বেরিয়েছে। এবারে খুব ভালো করে নিংড়ে পালং শাকটা কিন্তু আলাদা করে তুলে নেব, যাতে পালং শাকের ভেতরে জল না থাকে। আর এই পালং শাকের জলটা কিন্তু ফেলবো না, এটা রেখে দেবো, এই রান্নাতে পরে ব্যবহার করব। এখন প্রয়োজন মতো বেসন দিয়ে এই পালং শাকটাকে মাখবো। জলের ব্যবহার কিন্তু করবে না, জল লাগবে না, পালং শাকটা ভেজা আছে, বুঝে বেসন মেশাবে। দেব পরিমাণ মতো জোয়ান, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, ঝালের জন্য হাফ চামচ লঙ্কা গুঁড়ো, খুব অল্প করে নুন আর প্রয়োজন মতো হলুদ গুঁড়ো। সব একসঙ্গে ভালো করে মেখে নেব। এবারে সর্ষের তেল গরম করে ছোট ছোট kofta ভেজে নেব। তোমরা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারো, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। যে সমস্ত বন্ধুরা Lagna's kitchen সাবস্ক্রাইব করেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি, আমার ভিডিওটি দেখছো, শেষ পর্যন্ত দেখার পর যদি তোমাদের ভালো লাগে তাহলে অনুরোধ রইল একটিবার সাবস্ক্রাইব করার জন্য। একটু লাল করে কোপ্তাগুলো ভেজে নেবে। এভাবে আমি সব কোপ্তাগুলো ভেজে নেব। kofta ভাজার অবশিষ্ট তেলেই প্রয়োজনে আরেকটু তেল মিশিয়ে নিয়ে বাকি রান্নাটা আমি সেরে ফেলব। এবার এই তেলের মধ্যে দুটো তেজপাতা ছিঁড়ে ছোট টুকরো করে ফোড়ন দেব। একটা গোটা শুকনো লঙ্কা দেব, পরিমাণ মতো গোটা জিরে দেবো, দুটো ছোটো এলাচ, চার টুকরো লবঙ্গ আর কিছুটা দারচিনি দেবো। ফোড়নটা ভাজা হয়ে গেলে যখন সুন্দর গন্ধ বেরোবে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি মাঝারি সাইজে দুটো পেঁয়াজ নিয়েছি। নুন আর একটু চিনি মিশিয়ে খুব ভালো করে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু অবশ্যই লাল করে ভাজবে।
এবার এর মধ্যে অ্যাড করব আদা রসুন পেস্ট। আমি এক টুকরো আদা আর ছ কোয়া রসুন একসঙ্গে বেটে নিয়েছি। আমি এখানে আমার প্রয়োজন মতো সমস্ত উপকরণ নিয়েছি, তোমরা কিন্তু অবশ্যই তোমাদের প্রয়োজন মতো সমস্ত উপকরণ নেবে। এবারে এর মধ্যে দেব একটু জল, যাতে মশলাগুলো পুড়ে না যায়। আর খুব ভালো করে কিন্তু আদা রসুনটা ভেজে নিয়েছি, এখানে রসুনের কাঁচা গন্ধ আর নেই। হলুদ গুঁড়ো দিলাম দু চামচ, ধনে গুঁড়ো, ঝালের জন্য লঙ্কা গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো আর একটু হিং দেবো। একটা টমেটো টুকরো করে কেটে এর মধ্যে দিয়ে দেবো। এবার এই মশলাগুলো খুব ভালো করে কষে নেব। যখন দেখব টমেটোগুলো একদম গলে গেছে, তখন এর মধ্যে অ্যাড করব এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা রঙের জন্য, তোমরা চাইলে কাশ্মীরি লঙ্কাটা বাদ দিতে পারো। আর আমি শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, তোমরা চাইলে কাঁচা লঙ্কা বাটাও ব্যবহার করতে পারো। এবার একটু টক দই দেবো। বড় চামচের তিন চামচ ফেটানো টক দই দিলাম, খুব বেশি টক দই দেওয়ার দরকার নেই। এবার দই দেওয়ার পর খুব ভালো করে মশলাটা কষে নেবো যতক্ষণ না এর থেকে তেল বেরিয়ে আসছে। দেখো তেল ছেড়ে দিয়েছে। এখন এক চামচ গোলমরিচের গুঁড়ো দেবো আর এক মিনিট মশলাটা ভেজে এর মধ্যে জল অ্যাড করব। প্রথমেই পালং শাকের সেই জলটা সবটুকু দিয়ে দেবো, তারপর নর্মাল জল অ্যাড করব। ঝোলটা কিন্তু তোমরা বুঝে দেবে, ঝোলের পরিমাণটা অবশ্যই তোমরা কিন্তু নিজেদের প্রয়োজন মতো কম বেশি করে নেবে। সমস্ত উপকরণ কিন্তু অবশ্যই তোমরা তোমাদের প্রয়োজন মতো দেবে। ঝোল ফুটে উঠলে কোপ্তাগুলো দিয়ে দেবে। এবার খুব ভালো করে ফুটিয়ে নেব, কারণ দেখো সবাই তো আমরা এক ধরনের মশলা খাই না, কেউ কম কেউ বেশি খায়। সেই জন্য আমি সবসময় বলি তোমরা তোমাদের প্রয়োজন মতো মশলাপাতি উপকরণগুলো কম বেশি করে নেবে। আমার কিন্তু পালং শাকের কোপ্তা রেডি। নামানোর আগে একটু ওপর থেকে কাসুরি মেথিটা দেবে, এটা কিন্তু দেবে, খুব ভালো হবে খেতে। এবার গরম গরম ভাত অথবা রুটির সঙ্গে পরিবেশন করো palong saker kofta. ফিরে আসবো নতুন একটা রেসিপি।